গর্ভাবস্থা প্রতিটি নারীর জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করে। এটি আনন্দ, উত্তেজনা এবং একই সাথে কিছু প্রশ্ন ও উদ্বেগের জন্ম দিতে পারে। গর্ভাবস্থার প্রথম সপ্তাহ থেকে শুরু করে আপনার শরীর ও জীবনযাত্রায় অনেক পরিবর্তন আসে। আজকের এই ভিডিওতে আমরা গর্ভাবস্থার প্রথম সপ্তাহের বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওতে থাকছে: এক, প্রথম সপ্তাহের গর্ভাবস্থায় কত মাস, কত দিন? দুই, প্রথম সপ্তাহে গর্ভবতীর শারীরিক কি কি পরিবর্তন হয় তার বিস্তারিত। তিন, প্রথম সপ্তাহে বাচ্চার শারীরিক পরিবর্তন, যেমন আকার, ওজন ইত্যাদি। চার, প্রথম সপ্তাহে গর্ভবতী মাকে যে বিষয়গুলো খেয়াল করতে হবে এবং মেনে চলতে হবে। পাঁচ, যা যা খাদ্য তালিকায় রাখতে হবে এবং যে খাবারগুলো খাওয়া থেকে বিরত থাকতে হবে। ছয়, জীবনযাপনে যা যা পরিবর্তন আনতে হবে। এক, গর্ভাবস্থার প্রথম সপ্তাহ কত মাস, কতদিন? প্রচলিত হিসেব অনুযায়ী গর্ভাবস্থা সাধারণত চল্লিশ সপ্তাহ স্থায়ী হয়। এই চল্লিশ সপ্তাহকে তিনটি ত্রৈমাসিকে ভাগ করা হয়। প্রথম ত্রৈমাসিক হল এক থেকে বারো সপ্তাহ পর্যন্ত। অবাক করা বিষয় হল, গর্ভাবস্থার প্রথম সপ্তাহে আপনি আসলে গর্ভবতী নন। সাধারণত আপনার শেষ মাসিকের প্রথম দিন থেকে গর্ভাবস্থার গণনা শুরু হয়। এর কারণ হল ডিম্বাণু নিষিক্ত হওয়ার সঠিক সময়টি নির্ণয় করা কঠিন। তাই প্রথম সপ্তাহকে আপনার শরীরকে গর্ভাবস্থার জন্য প্রস্তুত করার সময় হিসেবে ধরা হয়। এই সপ্তাহে আপনার ডিম্বাশয় থেকে ডিম্বাণু বের হওয়ার প্রস্তুতি নেয়। প্রথম সপ্তাহে গর্ভবতীর শারীরিক পরিবর্তন। যেমনটি বলা হয়েছে, প্রথম সপ্তাহে আপনি শারীরিকভাবে গর্ভবতী না হওয়ায় সাধারণত কোনো বিশেষ শারীরিক পরিবর্তন লক্ষ্য করা যায় না। আপনার শরীর তখন তার স্বাভাবিক মাসিক চক্রের মধ্যে থাকে। তবে কিছু নারীর ক্ষেত্রে ডিম্বস্ফোটনের লক্ষণ দেখা যেতে পারে, যেমন তলপেটে হালকা ব্যথা। ডিম্বাশয় থেকে ডিম্বাণু নির্গত হওয়ার সময় কিছু নারী তলপেটে হালকা ব্যথা বা অস্বস্তি অনুভব করতে পারেন। যোনি স্রাবের পরিবর্তন। ডিম্বস্ফোটনের সময় যোনি স্রাব কিছুটা পরিষ্কার, পিচ্ছিল এবং ডিমের সাদার মতো হতে পারে। শরীরের তাপমাত্রার বৃদ্ধি। ডিম্বস্ফোটনের পর শরীরের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পায়, যা বেসাল বডি টেম্পারেচার নামে পরিচিত। তিন, প্রথম সপ্তাহে বাচ্চার শারীরিক পরিবর্তন, আকার, ওজন ইত্যাদি। প্রথম সপ্তাহে যেহেতু গর্ভধারণ প্রক্রিয়া শুরুই হয়নি, তাই এই সময়ে কোনো ভ্রূণ বা বাচ্চার অস্তিত্ব থাকে না। এই সপ্তাহটি আপনার মাসিক চক্রের একটি অংশ মাত্র, যেখানে আপনার ডিম্বাশয় একটি ডিম্বাণু তৈরি এবং মুক্তির জন্য প্রস্তুতি নেয়। নিষিক্তকরণের পর থেকেই বাচ্চার বৃদ্ধি শুরু হয়।
চার, প্রথম সপ্তাহে গর্ভবতী মাকে যে বিষয়গুলো খেয়াল করতে হবে এবং মেনে চলতে হবে। যদিও এই সপ্তাহে আপনি গর্ভবতী নন, এটি গর্ভাবস্থার জন্য আপনার শরীরকে প্রস্তুত করার গুরুত্বপূর্ণ সময়। এই সময় থেকেই কিছু ভালো অভ্যাস গড়ে তোলা উচিত। ফলিক অ্যাসিড গ্রহণ শুরু করুন। গর্ভাবস্থার আগে এবং প্রথম মাসগুলোতে ফলিক অ্যাসিড গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শিশুর মস্তিষ্ক এবং মেরুদণ্ডের জন্মগত ত্রুটি বা নিউরাল টিউব ডিফেক্টস প্রতিরোধে সাহায্য করে। প্রতিদিন চারশো মাইক্রোগ্রাম ফলিক অ্যাসিড গ্রহণ শুরু করুন। ধূমপান ও মদ্যপান ত্যাগ করুন। আপনি যদি ধূমপান বা মদ্যপান করেন, তবে এখনই তা সম্পূর্ণরূপে ছেড়ে দিন। এই অভ্যাসগুলো গর্ভাবস্থায় এবং শিশুর স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর।
ক্যাফেইন সেবন সীমিত করুন। অতিরিক্ত ক্যাফেইন সেবন পরিহার করুন। দিনে দুইশো মিলিগ্রামের বেশি ক্যাফেইন না নেওয়া ভালো। নিয়মিত ব্যায়াম। হালকা ব্যায়াম যেমন হাঁটা বা যোগব্যায়াম আপনার শরীরকে সুস্থ রাখতে সাহায্য করবে এবং গর্ভাবস্থার জন্য প্রস্তুত করবে। মানসিক চাপ কমান। মানসিক চাপ গর্ভধারণ এবং গর্ভাবস্থার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই যোগা, মেডিটেশন বা অন্যান্য শিথিলীকরণ কৌশল অবলম্বন করে মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। ডাক্তারের পরামর্শ। যদি আপনি গর্ভধারণের পরিকল্পনা করেন, তবে আগে থেকেই একজন স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শ করুন। তিনি আপনার স্বাস্থ্য পরীক্ষা করে প্রয়োজনীয় নির্দেশনা দিতে পারবেন। পাঁচই, খাদ্য তালিকায় যা যা রাখতে হবে এবং যে খাবারগুলো খাওয়া থেকে বিরত থাকতে হবে। একটি সুষম এবং পুষ্টিকর খাদ্য তালিকা এই সময় থেকেই গুরুত্বপূর্ণ। খাদ্য তালিকায় যা যা রাখবেন: ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার, সবুজ শাকসবজি যেমন পালং শাক, ব্রোকলি, লেবুজাতীয় ফল, মটরশুঁটি, ডাল, বাদাম এবং পরিপূরক ফলিক অ্যাসিড। আয়রন সমৃদ্ধ খাবার, মাংস, ডিম, ডাল, পালং শাক, কিশমিশ। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, দুধ, দই, পনির, ছোট মাছ, সর্ষের শাক। প্রোটিন, মাছ, মাংস, ডিম, ডাল। পর্যাপ্ত পরিমাণে পানি। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। আস্ত শস্য, ব্রাউন রাইস, আটা, ওটস ইত্যাদি। যে খাবারগুলো খাওয়া থেকে বিরত থাকবেন: অপরিষ্কার বা কাঁচা খাবার, কাঁচা মাংস, কাঁচা ডিম বা অপরিষ্কার সবজি পরিহার করুন, কারণ এতে জীবাণু থাকতে পারে। উচ্চ পারদযুক্ত মাছ, কিছু মাছ যেমন হাঙর, সোর্ড ফিশ, কিং ম্যাকেরেল ইত্যাদিতে পারদের মাত্রা বেশি থাকে, এগুলো এড়িয়ে চলুন। প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত চিনি, লবণ এবং অস্বাস্থ্যকর ফ্যাট যুক্ত প্রক্রিয়াজাত খাবার কম খান। অতিরিক্ত ক্যাফেইন, চা, কফি বা এনার্জি ড্রিঙ্কসে অতিরিক্ত ক্যাফেইন থাকে, যা সীমিত করা উচিত। অপাস্তরিত দুধ ও দুগ্ধজাত পণ্য, এগুলো থেকে ব্যাকটেরিয়ার সংক্রমণ হতে পারে।
ছয়, জীবনযাপনে যা যা পরিবর্তন আনতে হবে। প্রথম সপ্তাহ থেকেই কিছু জীবনযাত্রার পরিবর্তন আপনার এবং ভবিষ্যতের শিশুর স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পর্যাপ্ত ঘুম, প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। পর্যাপ্ত ঘুম শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য অপরিহার্য। স্ট্রেস ম্যানেজমেন্ট, মানসিক চাপ কমানোর জন্য শখই, মেডিটেশন বা প্রকৃতির কাছাকাছি সময় কাটানোর মতো কাজ করুন। পরিবেশগত ঝুঁকি এড়িয়ান, কীটনাশক, রাসায়নিক দ্রব্য বা বিষাক্ত ধোঁয়া থেকে দূরে থাকুন। ওষুধের বিষয়ে সচেতনতা, আপনি যদি কোনো ওষুধ সেবন করেন তবে গর্ভধারণের আগে বা পরে ডাক্তারের সাথে পরামর্শ করুন। কিছু ওষুধ গর্ভাবস্থায় নিরাপদ নাও হতে পারে। দাঁতের স্বাস্থ্য, দাঁতের যত্ন নিন। গর্ভাবস্থায় দাঁতের সমস্যা হতে পারে, তাই নিয়মিত ডেন্টিস্টের সাথে চেক আপ করানো ভালো। গর্ভাবস্থার প্রথম সপ্তাহটি আপনার জন্য প্রস্তুতির সময়। এই সময় সঠিক পদক্ষেপ গ্রহণ করা আপনার এবং আপনার অনাগত শিশুর একটি সুস্থ ভবিষ্যতের ভিত্তি স্থাপন করবে। এই যাত্রায় প্রতিটি পদক্ষেপ গুরুত্বপূর্ণ, তাই সচেতন থাকুন এবং প্রয়োজন অনুযায়ী ডাক্তারের পরামর্শ নিন।